এখন যদি আমি এখান থেকে ট্যাপ করে ধরি, সাথে সাথে কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্টে 15,000 টাকা লোন চলে আসবে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে নতুন সিস্টেমে যে কোনো বিকাশ অ্যাকাউন্ট থেকে 20,000 টাকা পর্যন্ত লোন নেবেন। মানে 500, 1000, 2000, 5000, 10,000, 15,000, এইভাবে 20,000 টাকা পর্যন্ত যে কোনো বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে নতুন সিস্টেমে লোন নিতে পারবেন। তো আপনাদের মধ্যে অনেকে আছেন যারা কিনা এতদিন পর্যন্ত আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন নেওয়ার চেষ্টা করতেছেন, বাট এইরকম সমস্যার কারণে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন নিতে পারতেছেন না। যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ এটারও একটা সমাধান দিয়ে দিব। যাই হোক, চলুন ভিডিওটি বেশি লম্বা না করে আমি আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে নতুন নিয়মে যে কোনো বিকাশ অ্যাকাউন্ট থেকে 20,000 টাকা পর্যন্ত লোন নেবেন। Welcome to mobile screen. এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের যে কোনো বিকাশ অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত লোন নেবেন। আর আপনাদের মধ্যে যারা এতদিন বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন নিতে চাচ্ছেন বাট লোন নেওয়ার ক্ষেত্রে আপনাদের এইরকম লিখে আসে, তারা কিভাবে লোন নেবেন আজকের ভিডিওতে এটারও একটা লাইভ সমাধান দেখানো হবে। যাই হোক, ফার্স্ট অফ অল আমরা আমাদের যে কোনো বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন নেওয়ার জন্য আমরা মাই বিকাশ অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওপেন করার পর আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে অ্যাপ্লিকেশনটিতে লগ ইন করে নিব। লগ ইন করার পর মাই বিকাশ অ্যাপ্লিকেশনটির হোম পেজটি ওপেন হবে। তারপর আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন নেওয়ার জন্য ফার্স্ট অফ অল এখান থেকে লোন এই আইকনে প্রেস করব। প্রেস করার পর আমরা আমাদের এই বিকাশ অ্যাকাউন্টটিতে সর্বোচ্চ কত টাকা লোন পাবো এখানে ওই লোনের একটি লিমিট দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আমার এই বিকাশ অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবো। তো আপনাদের অ্যাকাউন্টে হয়তো এর চাইতে বেশিও লোন পাবেন বা এর চাইতে কমও লোন পাবেন। সর্বোচ্চ আপনারা 20,000 টাকা পর্যন্ত লোন পাবেন। মানে আমরা এক একজন এক এক রকম অ্যামাউন্টে লোন পেতে পারি। এটার কারণ হচ্ছে আমাদের লেনদেনের উপর ভিত্তি করেই কিন্তু আমাদেরকে বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন দেওয়া হবে। তাছাড়া আমাদের লোন অপশনে যে লোনের অ্যামাউন্টটি শো করতেছে, এই লোনের অ্যামাউন্টটিকে চাইলে আমরা কাস্টমাইজ করে আরো কমিয়েও লোন নিতে পারবো। যাই হোক, এখন কথা হচ্ছে আমরা যারা লোন অপশনে প্রেস করার পর আমাদের এখানে এইরকম প্রবলেম আসতেছে, তারা কিভাবে এই প্রবলেমটিকে সলভ করব। তো তারা বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন নেওয়ার জন্য আমার এই চারটি পরামর্শ ভালোভাবে মেনে চলবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টে লোন নিতে পারবেন। এর জন্য প্রথম শর্তটি হচ্ছে নিয়মিত বিকাশ ব্যবহার করুন, প্রতিদিন বা সপ্তাহে কয়েকবার। দ্বিতীয় শর্তটি হচ্ছে payment, bill pay, add money, send money, mobile recharge ইত্যাদি বেশি বেশি করুন। তৃতীয় শর্তটি হচ্ছে অ্যাকাউন্টে কিছু ব্যালেন্স রাখুন। চতুর্থ শর্তটি হচ্ছে এনআইডি ও ফেস ভেরিফিকেশন সম্পূর্ণ করে রাখুন। এই চারটি শর্ত যদি আপনি মেনে চলতে পারেন কিছুদিন, তাহলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটি লোনের জন্য উপযোগী হয়ে যাবে। আর যারা লোন অপশনে প্রেস করার পর এরকম লিখে আসে, মানে আপনাদের তথ্য হালনাগাদ করার কথা বলে, তারা তাদের নতুন এনআইডি কার্ডটি দিয়ে বিকাশ অ্যাকাউন্টের তথ্য হালনাগাদ করে নেবেন। আশা করছি বুঝতে পেরেছেন। যাই হোক, এখন কথা হচ্ছে আমরা আমাদের অ্যাকাউন্টের লোন নেওয়ার জন্য কি করতে হবে এবং আমাদেরকে লোন নিলে কত টাকা চার্জ করতে হবে এবং কতদিনের ভিতরে আমাদেরকে লোনটিকে পরিশোধ করতে হবে। তো লোন নেওয়ার জন্য আমরা নিচ থেকে লোন নিন এই আইকনে প্রেস করে দেব। প্রেস করার পর আমাদের সামনে এইরকম একটি লোনের অ্যামাউন্ট শো করবে। আমরা এখান থেকে চাইলে কম বেশি আমাদের লোনটিকে কাস্টমাইজ করতে পারবো। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করে নেবেন। আমি 15,000 টাকা এখানে লিখে দিলাম। লেখার পর আমরা নিচ থেকে এগিয়ে যান এই অপশনে প্রেস করে দিব। প্রেস করার পর লোনের বিস্তারিত সকল কিছু বা সকল ডিটেলস আমাদের এখানে শো করবে। আমাদের অ্যাকাউন্ট থেকে কত টাকা লোনের জন্য চার্জ কেটে নেওয়া হবে, আমরা কত টাকা লোন পাবো এবং কত দিনের মধ্যে বা কত মাসের মধ্যে আমাদেরকে লোনটিকে পরিশোধ করতে হবে এবং প্রতি মাসে আমাদেরকে কয় টাকা লোন পরিশোধ করতে হবে, এখানে সকল কিছু দেখে নিতে পারবেন। যাই হোক, তারপর আমরা এখান থেকে এগিয়ে যান এই আইকনে প্রেস করে দিব। দেন এখান থেকে আবারও এই তীর আইকনে প্রেস করব। প্রেস করার পর এখন আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দেওয়ার প্রয়োজন হবে। আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে এখান থেকে আবারও সেন্ড আইকনে প্রেস করব। প্রেস করার পর আমাদের এখানে ফাইনাল হোম পেজটি ওপেন হবে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে লিখে আছে লোন করতে ট্যাপ করে ধরে রাখুন। মানে এখন যদি আমি এখানে ট্যাপ করে ধরে রাখি, সাথে সাথেই কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্টে লোনটি চলে আসবে। তো আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা কিভাবে সঠিক নিয়মে আপনাদের বিকাশ অ্যাকাউন্টে লোন নেবেন এবং লোনটি কতদিনের মধ্যে আপনারা পরিশোধ করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।